জয় নিতাই, জয় রাধে। শ্রদ্ধেয় সকল কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী, আমার মায়েরা এবং বাবারা, সর্বপ্রথম প্রণাম জানাই গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর চরণে। তারপর প্রণাম জানাই শিক্ষাগুরু, দীক্ষাগুরু ও পরম গুরু পিতামাতার চরণে। তারপর প্রণাম জানাই সাধুগুরু, ব্রাহ্মণ ও বৈষ্ণবের চরণে। তারপর প্রণাম জানাই আপনাদের মতো ভক্তমণ্ডলীর চরণে। এবং সর্বশেষ প্রণাম জানাই যে সকল দাদা ভাই, জেঠুরা, কাকুরা মিলে অক্লান্ত পরিশ্রম করে জীবের দ্বারে দ্বারে থেকে ভিক্ষা এনে এই হরিবাসরটিকে সুসজ্জিত করেছে, এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, তাহাদের চরণে জানাই আমার সশ্রদ্ধ বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম। বিন্দু বিন্দু বারিকণা যেমন মহাসমুদ্র সৃষ্টি করে, ঠিক তেমনই আপনারা আপনাদের পদধূলি একটু একটু করে আমার মাথায় দিয়ে আশীর্বাদ করুন, আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত এই কৃষ্ণ নাম, এই মধুর হরিনাম বদনে গাহিতে গাহিতে জগৎ ছেড়ে চলে যেতে পারি। তাই গৌর হরিবল হরিবল। তবে বাবা, আকাশের শোভা চন্দ্র যেমন, রাতের শোভা তারা। আকাশের শোভা চাঁদ যেমন, রাতের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, নদিয়ার শোভা গোরা। ব্রাহ্মণের পৈতে শোভা, এক একজনের তো এক একটা শোভা থাকে বাবা। তো ব্রাহ্মণের গলায় পৈতে শোভা, আর যোগীদের শোভা হলো মাথার জটা। বৈষ্ণবের তিলক শোভা, আর নারীদের শোভা হলো সিন্দুরের ফোঁটা। সরোবরে পদ্ম শোভা, পদ্মের শোভা অলি, আর এই হরিবাসরের শোভা হলো আমার গৌর ভক্ত মণ্ডলী। তাই গৌর হরিবল হরিবল।
তাই আমরা সবাই মিলে নবদ্বীপ ধাম পরিদর্শন করতে যাব। তবে বাবা, নবদ্বীপ ধাম পরিদর্শন না করলে কিন্তু বৃন্দাবনে যাওয়া যায় না। যদি বলেন কেন? ধরুন একটা চারতলা বাড়ি। আচ্ছা মায়েরা, বলুন তো, এই চারতলা বাড়ির থেকে ছোট কি? না, এই চারতলা বাড়ির থেকে ছোট হলো সেই বাড়িরই একটা ছোট্ট দরজা। আবার সেই দরজার থেকে ছোট হলো একটা তালা, আবার সেই তালার থেকে ছোট হলো একটা চাবি। যেমন চাবি দিয়ে তালা না খুললে, দরজা না ঠেললে আপনি ঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন না, ঠিক তেমন ওই নবদ্বীপ ধাম পরিদর্শন না করলে আমরা বৃন্দাবনেও যেতে পারব না। তাই আমরা সবাই মিলে নবদ্বীপ ধাম পরিদর্শন করতে যাব। দেখি কোন কোন মায়েরা বাবারা আমার সাথে যাবেন, দুটি বাহু তুলুন তো দেখি। সবাই মিলে দুটি বাহু তুলুন। এখানে দেখছি কিছু কিছু মায়েরা বাবারা হাত তুলছে, আবার কিছু কিছু মায়েরা বাবারা হাত তুলছে। যারা হাত তুলছে তারা তো রাধারানীর কৃপা পাবে, কিন্তু যারা হাত তুলছে না তাদের কি হবে জানেন? তাদের সেই জটিলার মতো দশা হবে। তবে বাবা, শাস্ত্রে বলেছে, যার যেমন ভাব তার তেমন লাভ। আপনি যে মনোভাব নিয়ে কীর্তন আস্বাদন করবেন, আপনি তেমন ফল পাবেন। আর যদি আপনি শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে কৃষ্ণ নাম না শ্রবণ করেন, কৃষ্ণের প্রতি যদি আপনার ভক্তি না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে যার যেমন ভাব তার তেমন লাভ। শাস্ত্রে বললে, যার যেমন ভাব তার তেমন লাভ। এরও কিন্তু একটা প্রমাণ আছে বাবা। একদিন জটিলা তার বৌমা রাধারানীর ঘরে দেখতে পেল না, রাধারানীর কোলে মাথা দিয়ে কৃষ্ণ শয়নে আছে। আর রাধারানী কৃষ্ণের মাথায় কি করছে না, যত্ন সহকারে হাত বুলিয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখে জটিলা তো আমার খুব রেগে গেছে। কি? আমার বৌমা হয়ে কৃষ্ণের মাথায় হাত বুলাচ্ছে? আমার নামও জটিলা। আমি এই সুযোগ পেয়েছি, এই সুযোগ আমি আর হাতছাড়া করব না।
তাই কি করেছে না, মনে মনে ভাবছে, আমি তো বৃন্দাবনে সবাইকে বলি, মা যশোমতীকে বলি যে তার ছেলে কৃষ্ণ আমার বৌমা রাধারানীর সঙ্গে দেখা করতে আসে, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করে না। কিন্তু আজ আমি বেটাকে হাতে নাতে পেয়েছি, আর আমি প্রমাণ করে দেবই যে নন্দের বেটা কৃষ্ণ আমার বৌমা রাধারানীর সঙ্গে দেখা করতে আসে। তাই জটিলা কি করেছে না, চুপি চুপি ধীরে ধীরে গিয়ে সেই দরজার তালা চাপি দিয়ে চাবির গাঁথালটা নিজের গাঁঠির মধ্যে গুঁজে নিয়েছে। নিয়ে কি করেছে না, হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে চলেছে, আর মুখে কি বলছে, যশোদা, বলি ও মা যশোমতী, কোথায় গেলে তুমি? এদিকে মা যশোদা মা শুদ্ধ চিত্রে শুদ্ধ বসন পরিধান করে বাড়ির গৃহকর্মে ব্যস্ত ছিল। জটিলার ডাক কর্ণগোচর হওয়ার সঙ্গে সঙ্গে বাহিরে গিয়ে বলছে, বলি হ্যাঁ গা জটিলা, বলি তোর কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? বলি সাত সকালে এমন করে চিৎকার করছিস কেন? এদিকে জটিলা আমার মাথা চুলকাতে চুলকাতে ভাবছে, আমি যদি মা যশোমতীকে সত্য কথাটা বলে দিই তাহলে মা যশোমতী এই দৃশ্যটি দেখার জন্য যাবে না। তাই এমন একটা কথা বলবো যাতে মা যশোমতী অবিশ্বাস্য হয়েও যেন সেই দৃশ্যটি দেখতে যায়। তাই বলছে, বলি জানিস যশোদা, ওই এক্ষুনি আমার ঘরের মধ্যে আমি কি দেখে এলাম? বলে কি গা জটিলে? তবে শোন শোন। বলে তারা এক ঘরেতে করেছে খেলা ইঁদুর আর বিড়াল।
তারা এক ঘরেতে করেছে খেলা ইঁদুর আর বিড়াল।
এক ঘরেতে করেছে খেলা ইঁদুর আর বিড়াল।
তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল।
বলি ও যশোদা, বলি ও যশোদা, দেখে তারা হচ্ছে কি যে আউল পাউল ইঁদুর আর বিড়াল।
তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল। তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল।
বিড়ালের কোলেতে মাথা, ইঁদুরে কয় না যে কথা, আবার হাত বুলিয়ে দেয় গো মাথায় বিড়াল যে শিখা।
বিড়ালের কোলেতে মাথা, ইঁদুর কয় না যে কথা, আবার হাত বুলিয়ে দেয় গো মাথায় বিড়াল যে সেথা।
আসতে ও মায়েরা, এখানে জটিলা তো সোজাসুজি বলতে পারছেন না যে ঘরের ভিতরে কৃষ্ণ রাধারানী আছে, রাধারানীর কোলে মাথা দিয়ে কৃষ্ণ শুয়ে আছে। তাই বলছে যে বিড়ালের কোলেতে মাথা, ইঁদুর কয় না যে কথা। এখানে জটিলা আমার বোঝাতে চাইলো যশোমতীকে যে রাধারানীর কোলে মাথা দিয়ে কৃষ্ণ শয়নে আছে। তাই কি বলছে? বিড়ালের কোলেতে মাথা, ইঁদুরে কয় না যে কথা, আবার হাতে বুলিয়ে দেয় মাথায় বিড়াল যে সেথা।
বিড়ালের কোলেতে মাথা, ইঁদুর কয় না যে কথা, আবার হাত বুলিয়ে দেয় গো মাথায় বিড়াল যে সেথা।
সে যে ধেড়ে ইঁদুর বলে ধেড়ে ইঁদুর পুচকে বিড়াল ঘরের মাঝে মাথায় তার ইঁদুর আর বিড়াল।
তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল, তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল।
তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল।
তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল। তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল। তারা এক ঘরেতে করছে খেলা ইঁদুর আর বিড়াল।